আসসালামু আলাইকুম everyone, welcome back to Travel Book BD. এই পর্বে আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাংককে ফ্যামিলি ফ্রেন্ডলি একটা বাজেট হোটেল। আর এর সাথে আপনারা কোথায় শপিং করতে পারেন, মানে ব্যাংককের একটা জনপ্রিয় শপিং মল এমবিকে। তাহলে আমার সাথেই থাকুন। আমরা আছি ব্যাংককের সুখুমভিতের সই 4-এ অবস্থিত একটা হোটেলে। আমি আপনাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি। এটা ফ্যামিলি একটা রুম, 3 বেডেড। এখানে 2 বেডের রুমও আছে। এই রুমটার সাথে আমাদের তিনজনের ব্রেকফাস্ট আছে। এখানে হালাল ব্রেকফাস্ট সার্ভ করে যতটুকু শুনেছি। রুমটা মোটামুটি বড়। এই যে ওয়াশরুমটা, এটা একটা বাজেট হোটেল, মিডিয়াম রেঞ্জের। আমি আপনাদের লাস্টে প্রাইসটা বলে দেবো। তবে অ্যাগোডা থেকে আমি এটা বুক করেছিলাম, Booking.com, Agoda, এগুলোতে প্রাইস কিন্তু আপ ডাউন করে সিজন ওয়াইজ। এখানে টয়লেট্রিজের মধ্যে দিয়েছিল শাওয়ার ক্যাপ আর শ্যাম্পু, সাবান, টুথপেস্ট, টুথব্রাশ ছিল না। আর এই যে শাওয়ারের এরিয়াটা আলাদা। আর এই যে তিনটা বেড, বাথরুম থেকে এই যে দেখা যাচ্ছে একটা গ্লাস দিয়ে, এটা একটু অসুবিধা। আর বাকি সব ঠিক আছে। তিনটা পানির বোতল দিয়েছে, টি, কফি আর welcome juice আমাদের দিকে দিয়েছিল, প্যাকেটের তিনটা জুস। টি কফি কর্নার আছে, এখানে চা কফি খাওয়ার ব্যবস্থা আছে। আর এই তো এখানে একটা আলমিরা আছে, একটা গ্লাস দেওয়া, আর ভিতরে জামা কাপড় রাখার জায়গা। ভিতরে লকার ছিল না। আর এখানে একটা সুটকেস রাখার জায়গা লাগেজের জন্য। আর টিভিটা বেশ বড় সড়ো ছিল এবং স্মার্ট টিভি ছিল সেটা। আর ভিউজের মধ্যে ভিউজ তেমন কিছুই ছিল না। আমাদের আসলে এটা সেকেন্ড, মানে দোতলায় পড়েছিল, ফার্স্ট ফ্লোরে। উপরের দিকে ফ্লোরে একটু ভিউ আছে। আর একটা পেন্টিং ছিল। আর এসিটা ছিল, এসিটা রুমের তুলনায় আমার মনে হচ্ছে একটু ছোটই, আসলে গরম বাইরে খুব বেশি। যাই হোক, আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম এমবিকেতে। এমবিকেতে সুকুমভিত থেকে আমরা ট্যাক্সি করে আসলাম। আপনারা চাইলে মেট্রো, মানে ওদের যে স্কাই ট্রেন করে আসতে পারেন। এমবিকেটা হচ্ছে একটা খুবই মিডলের অবস্থিত, খুব মানে মোটামুটি একটা খুব সুন্দর একটা শপিং মল। এখানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। আমাদের কিছু ট্রাউজার কেনা দরকার ছিল, সেটা কিনলাম, কিনবো আর কি। আর একটু খাওয়া দাওয়া করবো। প্রসঙ্গত উল্লেখ্য যে আমরা ইউএস বাংলায় করে আমরা ঢাকা থেকে Bankok এ এসেছিলাম, আমাদের ডিউ টাইমে ফ্লাইট চলে আসছিল। এখানে কোকোনাট বাটার ছিল, আমরা একটু কোকোনাট বাটার খেলাম। থাইল্যান্ডের কোকোনাট বাটারগুলো কিন্তু খুবই মজা। এই যে কি দেখুন কি সুন্দর করে ওরা পুরো কোকোনাটটা কিন্তু কেটে রাখে, উপরে যে যারা পছন্দ করেন শ্বাসটা সহ সুন্দর করে কাঁচার ভিতরে পানি আছে। এছাড়া আপনারা শুধু কোকোনাট বাটারও খেতে পারেন। বিভিন্ন রকমের যে ড্রাই ম্যাঙ্গো এবং অন্যান্য ফ্রুটস ছিল। এখানে সব ব্র্যান্ডেড কসমেটিক্স শপ আছে, ব্র্যান্ড নন ব্র্যান্ড সব রকম কসমেটিক্স আছে একই ছাদের নিচে। এখন আসলে একটু সময় কম, আজকে যেহেতু এসেছি আমরা টায়ার্ড, একটু খাওয়া দাওয়া করবো আর টুকটাক মানে যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো একটু দেখছিলাম, কেনাকাটা করছিলাম। এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটসও ছিল। দামটা মোটামুটি আসলে আমাদের দেশের মতোই। আর বেকারি আইটেমগুলো খুবই সুন্দর ছিল, চমৎকার, মানে খুবই সুন্দর, মানে সুন্দর গন্ধ আসছিল। আপনারা বেকারি আইটেমগুলো ট্রাই করতে পারেন। এছাড়া এখানে মানে হালাল ফুডও আছে, হালাল সাইন লেখা কিছু দোকানও দেখলাম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এখানে বসে খাওয়া যায়। এখানে এটা হালাল ফুড, বাইরে একটু লেখা থাকবে যে হালাল লেখা আছে। এখানে আপনারা খেতে পারেন থাই, অথেন্টিক থাই খাবার। আমি একটু বাইরে চলে আসলাম, বাইরে মানে ফুটপাতটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এমবিকে এদিক থেকে উঠে গেলেই কিন্তু স্কাই ট্রেন, আপনারা স্কাই ট্রেনে করে বা বাসে করে বা ট্যাক্সি করে খুব সহজেই আসতে পারেন। আমি একটু ফুটপাত ধরে হাঁটছি, আমি মানে স্ট্রিট ফুড দেখব। আজকে একটু স্ট্রিট ফুড খাবার ইচ্ছা আছে। স্ট্রিট ফুডের মধ্যে হালাল অপশন পাবেন। আর এই জুসগুলো খুবই মজা, পমিগ্রেনেট জুসটা। এখানে কিছু ছোট ছোট সুভেনিয়ারের শপ আছে, সেটাই আমি আসলে প্রথমে দেখব। যখন যেটা পছন্দ হয় তখন সেটা আসলে কিনে ফেলা ভালো, পরে কিন্তু খুঁজে পাওয়া যায় না। এখানে অনেক ব্যাগের কালেকশনও আছে, এগুলো সবই কপি, ফার্স্ট কপি বা মাস্টার কপি। এইগুলো কিন্তু ট্রেডিশনাল ব্যাগ থাইল্যান্ডের, কুশি কাটার এবং বিভিন্ন ম্যাটেরিয়ালের তৈরি, হোগলা পাতা সম্ভবত। খুব কিউট ছিল এই যে এই জিনিসটা। একটু লাগেজও দেখছিলাম, তবে এখানের কোয়ালিটিগুলো কিন্তু অত ভালো না, মানে দোকানের ভিতরে কোয়ালিটিগুলো বেশি ভালো। থাইল্যান্ডের কিন্তু ফ্রুটস আসলে অবশ্যই খাবেন। এখানে বিভিন্ন প্যাকেজের মধ্যে মাল্টি রকমের ফ্রুটস একসাথে করে বিক্রি করে, অথবা ইন্ডিভিজুয়ালও কিনতে পারেন। আমরা একটু ফ্রুটস কিনলাম, তারপরে জুস কিনলাম, এগুলো এখন খাবো।
এখানে ফ্রেশ জুসও বিক্রি করে। আর এই যে এখানে আছে 5টা কিনলে একটা আপনাকে ফ্রি দিবে, প্রতিটি 100 বাত করে। এগুলোর প্রায় সব জায়গাতেই একই। আর যে সুভেনিয়ার শপ ছিল ওইগুলোই আমরা দেখব, ঘুরে ঘুরে দেখছিলাম সুভেনিয়ার আর ছোটো ছোটো শোপিসগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। দোকানে এবং বাইরে কিন্তু একই প্রাইস, মনে হয় বাইরে থাকলে যে কম দাম তেমন কিন্তু না। এখানে বিভিন্ন প্যাকেজ ছিল। এই যে এটা ছিল একটা halal food শপ, এখানে প্যাড থাই ছিল, তারপরে বিভিন্ন থাই যে কুজিনগুলো, ওগুলোর নাম আসলে কঠিন, তাই আপনারা ছবিতে দেখে লেখা থাকবে কি কি আছে। স্কুইড ছিল, সি ফুড ছিল, বিফ চিকেন সবই ছিল, পাইনাপেল রাইস ছিল। আমি একটা প্যাড থাই অর্ডার করব, শ্রিম্প প্যাড থাই। প্যাড থাইটা কিন্তু খুবই মজার। আমি প্যাড থাই নিলাম, আর সাথে নিয়েছিলাম এই যে পমিগ্রানেট বা এই যে জুসটা, এটাকে কি বলে, যাই হোক খেলাম। হঠাৎ করে নামটা মনে আসছে না এই ফলটার নাম, ডালিম সম্ভবত, আনার বা ডালিম ফল। প্যাড থাই অনেকগুলো দিয়েছে, খুবই মজার, আর সাথে অনেকগুলো শিম দিয়েছে। আমি প্যাড থাইটা এখন খাচ্ছি। থাইল্যান্ডের প্রথম দিনই থাই ফুড ট্রাই করলাম। যাই হোক, তারপর আমরা উপরের সিঁড়িতে উঠলাম। এখানে খুব সুন্দর একটা ছোটদের খেলার জায়গা আছে, এটার ভিতর দিয়ে মলে যাওয়া যায়। ওই পাশেও মল রয়েছে সিয়াম, সেখানে যাওয়া যায়। এই যে স্কাই ট্রেন দেখতে পাচ্ছেন, এটা দিয়েও আপনারা আসতে পারেন। মানে যেসব জায়গায় স্কাই ট্রেন আছে সেটা যেখানে থাকবেন সেখান থেকে আপনারা এই এমবিকেতে আসতে পারেন। মিডলে অবস্থিত এই ব্যাংকক শহরের এমবিকে সেন্টার। এখন আমরা একটু ডাঙ্কি একটা শপ আছে সেটাতে যাব, তার আগে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই সময় পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এর চারপাশে শপিং কমপ্লেক্স, সামনে যেহেতু ক্রিসমাস তাই খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা যে ডানকি শপটাতে চলে আসলাম, এটা একটা সুপার শপের মতো। এখানে অনেক রকম ভ্যারাইটি জিনিসপত্র আছে, একটু আমরা দেখছিলাম, একটু টুকটাক খাবার দাবার কিনবো। যেহেতু একটু সন্ধ্যার সময় আমরা ডিনার করে ফেলেছি, রাতে যদি ক্ষুধা পায় তাহলে কিছু খাবো। এখানে মানে সব ছোট ছোট বাচ্চাদের অনেক কিছু আছে, বুকস, কপিস, অনেক কিছু সুন্দর সুন্দর কালার পেন্সিল। এরপরে আমরা আরেকটা আবার চলে আসলাম মার্কেটের ভিতরে। এখানে অনেক খাবারের স্টল দেখতে পাচ্ছি। আর পাশে রয়েছে জুয়েলারি শপ। এখানে গোল্ড জুয়েলারি এবং অন্যান্য মেটালের জুয়েলারি, এক্সপেন্সিভ সব জুয়েলারি এখানে সেল করে। থাইল্যান্ডেও দেখলাম প্রচুর গোল্ড শপ।
এখানে ব্যাগের শপও আছে। আরও একটু উপরের ফ্লোরে আরও অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। এখানে কিন্তু রাত 8টায় সব কিছু বন্ধ হয়ে যায় থাইল্যান্ডে। একটা চায়না শপ আছে, চাইনিজ, এটা সম্ভবত রেস্টুরেন্ট। যাই হোক, আমরা ট্যাক্সি নিয়ে আবার চলে যাচ্ছি। যেহেতু আজকে আমরা বাংলাদেশ থেকে এসেছি, অনেক টায়ার্ড ছিলাম। নেক্সট মর্নিংয়ে আমরা এখন ব্রেকফাস্টে যাব। এরপর আমরা একটু হসপিটালে যাব। আমরা পায়াথাই হসপিটালে ট্রিটমেন্ট নিব। আপনারা যদি সেই ব্লগটা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ব্রেকফাস্ট এরিয়াতে চলে আসলাম আমরা। আমাদের হোটেলটার নাম ছিল, আমি বলে দিচ্ছি, the boss suite. Boss suite লিখে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন বিভিন্ন অ্যাপসে। তবে অ্যাগোডাতে কিছুটা রেট কম হবে। সকালের ব্রেকফাস্টের মধ্যে কি কি আছে আমি দেখাচ্ছি। সব কিছু এখনও সার্ভ করেনি। একটা রাইস ছিল, একটা ডালের মতো একটা কী জানি একটা ছিল, একটা থাই, একটা মানে থাই চিকেন কারি সম্ভবত এটা, আর একটা কোকোনাট দিয়ে আর একটা ফিশ ছিল। থাই সব খাবার, ওনারা বলছে এগুলো সবই হালাল। এখানে প্রচুর মুসলিম ট্যুরিস্ট আসে, তাই হালাল জিনিস সার্ভ করে। আর ছিল অরেঞ্জ জুস, আর সালাদের অনেক আইটেম ছিল, অনেক ফ্রেশ সালাদ ছিল। আপনারা যারা সালাদ লাভার তাদের জন্য খুব ভালো হবে। ফ্রুটসের মধ্যে সব কিছু প্রায় শেষ হয়ে গিয়েছিল, আবার হয়তো রিফিল করে দিবে। আর এই টি কফি কর্নার এবং এদিকে ব্রেড কর্নার ছিল। আমরা ইংলিশ ব্রেকফাস্টটা ফার্স্টে ট্রাই করব। এছাড়া আমি একটু ভেজিটেবলগুলো নিয়ে একটা সালাদ বানিয়ে নিয়েছিলাম কাস্টমাইজ করে। এখানে বিভিন্ন সস ছিল, সেগুলো দিয়ে ট্রাই করছিলাম। জুসটা অনেক মিষ্টি ছিল। আর ওই পাশে একটা ছোট্ট বাগানের মতো আছিল, বাগানের ভিউ দেখতে দেখতে সকালের ব্রেকফাস্টটা নিয়ে নিচ্ছিলাম। আপনারা এই হোটেলে চাইলে ব্রেকফাস্ট ছাড়াও নিতে পারেন আর ব্রেকফাস্ট সহও নিতে পারেন। তবে ব্রেকফাস্ট সহ নেওয়াটাই ভালো। সকালবেলায় আবার কোথায় খেতে যাবেন, অথবা 7-Eleven থেকে কিনেও আনতে পারেন। সবখানে কিন্তু 7-Eleven আছে থাইল্যান্ডের। এই যে সুইমিং পুল একটা আছে ছোট, হ্যাঁ, কিন্তু কেউ সুইমিং করছে না। স্পেসটা বেশ নিরিবিলি। এই জোনটাতে আবার স্মোকিং জোন, ছোট্ট একটা জিমও আছে। এখানে দুইটা বিল্ডিং, এ বিল্ডিং এবং বি বিল্ডিং। বিকালে আমাদের ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল পরদিন। আমরা চলে আসলাম পায়াথাই 2 হসপিটালে। এটা একটা ইন্টারন্যাশনাল hospital.
এটা Bankok hospital এবং বামরুনগ্রাদ থেকে কিছুটা সাশ্রয়ী অনেক, তবে বাংলাদেশে অনেক ট্যুরিস্ট কিন্তু এখানে আসে, ওইখানে থেকে কম। এখানে বাংলাদেশি ইন্টারপ্রেটারও আছে, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন নেটে। পায়াথাই 2-তে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডক্টর দেখাতে পারেন। ট্রিটমেন্ট বেশ ভালোই ছিল আর পরিবেশটাও ভালো। খুব মানে যাদের সময় হাতে সময় কম তারা এখানে চাইলে ডাক্তার দেখাতে পারেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে হাসপাতালটার পরিবেশ। এটার দুইটা আছে, একটা আছে পায়াথাই 1 আর একটা 2। আমরা 2-তে এসেছি। যাই হোক, এটা কিন্তু আপনারা চাইলে পায়াথাইতে আসতে পারেন এই যে স্কাই ট্রেনে করে। আমরা ট্যাক্সি স্ট্যান্ডে অপেক্ষা করছি, ডক্টর দেখানো শেষ হয়ে গেছে। এখন আবার আমরা চলে যাব আমাদের হোটেল দি বস সুইটে। হোটেল দি বস সুইট সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমি বলবো যে হোটেলটা ভালো, পরিবেশটাও ভালো, বাজেট ফ্রেন্ডলি, তবে একটু ভিতরে। তার আগে আমরা রাতে খাবার দাবারের জন্য চলে এসেছিলাম এই যে এই মুসলিম বা অ্যারাব স্ট্রিট যেটা পরিচিত, এটা সুখুমভিতের বামরুনগ্রাদ হসপিটালের অপোজিটেই কিছু গলি আছে সেখানে। এটা এখানে একটা হোসেন নামে একটা রেস্টুরেন্ট ছিল, আল হোসেন। এটা বাংলাদেশিদের দ্বারা পরিচালিত একটা হোটেল। আমরা কয়েকদিন এখানে খেয়েছিলাম, আমি আপনাদের একদিন এটা দেখাচ্ছি। চাইলে আমি এটা নিয়ে আলাদা ব্লগ করতে পারি। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। এখানে শর্মাটা কিন্তু অনেক বেশি ফেমাস। আপনারা এখানে আসলে কাবাব শর্মা এগুলো ট্রাই করতে পারেন। এছাড়া এখানে বাংলাদেশি খাবার যে মানে নর্মাল যেগুলো খাবার, ভাত, ভর্তা এগুলো পাওয়া যায়। এর বাইরে একটা মানে ছোট ছোট শপিং মল, একটা শপিং মল না ঠিক, এখানে ছোট ছোট দোকান আছে এবং স্ট্রিটেও কিছু পাওয়া যায়। এই যে এখানকার খাবার আছে, আপনি চাইলে এখান থেকে চুজ করেও খেতে পারেন। আর এখানে শাহি বিরিয়ানি মানে পুরো যে খাপসা অ্যারাবিয়ান খাবার, অ্যারাবিয়ান, বাংলাদেশি এবং থাই তিন ধরনের কুজিনই আপনারা এখানে পাবেন এবং খাবারের টেস্ট বেশ ভালো। ওদের বসার জায়গাও আছে, চাইলে আপনি বসেও খেতে পারেন, আবার চাইলে পার্সেলও নিয়ে যেতে পারেন। এই যে সি ফিশও আছে দেখতে পাচ্ছি। আমরা খাবারের অর্ডার দিয়ে ভিতরে বসবো, তার আগে একটু আশপাশটা ঘুরে দেখছিলাম। এর পাশে আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন। এখানে হালাল মুসলিম ফুড আছে অনেকগুলোই। পাশে রয়েছিল একটা মানে চশমার দোকান, এই যে আল হোসেন রেস্টুরেন্ট। আমরা এই নিচে বসে খেয়েছিলাম।
ওদের কিচেনটাও লাইভ কিচেন, আপনি সব কিছুই দেখতে পারেন, চাইলে আপনি দেখেও নিতে পারেন। আমরা একটু আজকে অ্যারাবিয়ান ফুড অর্ডার করেছিলাম। একটা প্লাটার নিয়েছিলাম কাবাবের, এখানে ল্যাম্ব কাবাব ছিল, আর ছিল সাথে চিকেন কাবাব, আর নিয়েছিলাম নান রুটি। কাবাবের টেস্টটা ভালোই ছিল, ল্যাম্বটা একটু শক্ত রয়ে গেছে, আর চিকেন এবং মাটনটা মোটামুটি ভালোই ছিল। আর রোস্টেড যে টমেটো, এটাও বেশ ভালো ছিল। সাথে একটু ডাল মাখানি নিয়েছিলাম, সেটাও খুব ভালো ছিল। তবে ল্যাম্বটা অত বেশি ভালো ছিল না, আপনার এখানে ল্যাম্বটা আমি রেকমেন্ড করবো না, বাকিগুলোও ভালো ছিল। আর নান রুটিটাও বেশ ভালো ছিল, সাথে সাথে তৈরি করে দেয়। তবে এই রেস্টুরেন্টটা অ্যারাবিয়ান ফুডের জন্য স্থানীয় এবং ট্যুরিস্টদের কাছে বেশি জনপ্রিয়। যাই হোক, পরের দিন আমরা চলে এসেছিলাম চাতুচাক নামে একটা উইকেন্ড মার্কেট। যদিও আমি গুগলে দেখেছি প্রতিদিনই খোলা থাকে, তবে এসে দেখলাম যে না, প্রতিদিন খোলা থাকে, তবে সব অংশ না। যারা কাপড় চোপড় বা এসব জিনিস কিনতে চান সেটা আপনাদের আসতে হবে উইকেন্ডে, বলতে এখানে উইকেন্ড বলতে স্যাটারডে এবং সানডে। এখানে একটা ম্যাপ আছে, ম্যাপটা ফলো করে যাচ্ছি। বেশিরভাগ দোকানই দেখলাম ক্লোজ, দুই একটা শপ শুধু খোলা আছে। আমরা একটু সকাল সকাল চলে এসেছি, বেশিরভাগ শপই 3টার পরে খোলে। অনেক বিশাল কিন্তু এই চাতুচাক মার্কেটটা, তবে এটা লোকালরাই বেশি আসে। এখানে আপনারা হোলসেলে সব কিছু কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর ক্যাকটাস আছে এখানে, খুবই সুন্দর চমৎকার। এগুলো যদি নেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে আমি অবশ্যই নিয়ে যেতাম। আর মশলার দোকান আমি খুঁজছি, আমি কিছু থাই মশলা নিতে চাচ্ছিলাম, কিন্তু মশলার দোকানগুলো আনফর্চুনেটলি বন্ধ ছিল। আমরা ঢুকেছি যে পাশটা দিয়ে, সেই পাশটা হচ্ছে নার্সারি এবং বিভিন্ন রকমের গাছপালা, এগুলো দেখছিলাম। আর একটু দেখতে দেখতে একটা শপে চলে আসলাম। এখানে কিছু ব্যাগ রয়েছে রেগুলার ব্যবহারের জন্য। আর এছাড়া বিভিন্ন মোমের কালেকশন ছিল, এগুলো তিনটা সম্ভবত 100 বাত ছিল। এগুলো খুব স্মেল দেয়, আপনারা কিনতে পারেন। আর কিছু পাজামাস ছিল, এই যে খুবই আরামদায়ক, এগুলো সাইজ ওয়াইজ দাম ছিল। আর এই যে ভিতরে কিন্তু অনেক বন্ধ, আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে আসাটা আমাদের বোকামি হয়ে গেছে, সবগুলো শপই বন্ধ। আরেকটা সাইডে চলে আসলাম যেখানে সবগুলো খোলা। এখানে ফ্লাওয়ার মেকিংয়ের জিনিসপত্র পাওয়া যায়, যারা ফ্লাওয়ার মেক করতে চান এখান থেকে কিনতে পারেন। এবং এগুলো ব্যাগ শপও আছে, ট্রেডিশনাল ব্যাগ যেগুলো, সেগুলো এখানে পাওয়া যাচ্ছিল। আমি ফ্লাওয়ার মেকিংয়ের জন্য কিছু আইটেম নিয়েছি এবং কিছু ট্রেডিশনাল ব্যাগ দেখছিলাম।
যেহেতু বেশিরভাগই দোকানপাট বন্ধ, তাই মানে যেসব জায়গায় খোলা সেগুলোই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এরপরে একটা ভিতরে আর একটা বড় চাতুচাকের একটা বড় একটা মল ছিল, সেটা পুরোটাই খোলা ছিল। মলটা অনেক বড়, সেই মলটাতেও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এবং রিজনেবল প্রাইস, মানে চাতুচাক মার্কেটের ভিতরের মতোই দাম। এই মলটা মনে হয় প্রতিদিন খোলা থাকে। এখানে নিচে স্যান্ডেল, ব্যাগ, ড্রেস সব কিছুই ছিল। এই যে এইগুলো কিন্তু খুবই জনপ্রিয় শুজগুলো, এগুলোর প্রাইস ছিল 200 থেকে 500 বাথের ভিতরে। আমরা একটু থাই মাসাজ নিতে চলে আসলাম। এখানে ছেলেদেরকে ছেলেরা এবং মেয়েদেরকে মেয়েরা ফুট মাসাজ করে। থাইল্যান্ডে এসে ফুট মাসাজ নেয়নি এমন ট্যুরিস্ট কিন্তু অনেক কম। ওরা এই যে কি সুন্দর করে মাসাজ দেয় এখানে, মানে ওরা টেকনিক্সগুলো জানে। এখানে কিন্তু খরচটা ওদের তেমন নাই, এখানে স্কিলটাই, মানে ইকুইপমেন্ট লাগে না, কিন্তু ওদের স্কিলটা দরকার হয়। আমরা একটু থাই মাসাজ নিচ্ছিলাম, যেহেতু অনেক হাঁটা হয়েছে তাই মানে আসলে পা অনেক ব্যথা করছিল। ট্রেডিশনাল থাই মাসাজ নিলে কিন্তু অনেকটা ফ্রেশ লাগে। এরা বিভিন্ন রকমের বাম অয়েল এগুলো ইউজ করে। আর ছোট ছোট মানে লাঠির মতো আছে, সেগুলো দিয়ে ওর প্রেশার পয়েন্টগুলোতে প্রেস করে। এখানে একটা পেট শপ ছিল, মানে পেট ক্যাফে। এই চাতুচাকের যে বড় একটা মার্কেট আছে ভিতরে, এটা কিন্তু উইকেন্ড মার্কেট না, কিন্তু এটার ভিতরে একটা বড় মল। এখানে পেট শপের সাথে ভিতরে ঢুকে আপনি পেটদের সাথে মানে কুকুর বিড়াল এদের সাথে সময় পাস করতে পারেন। এখানে বড় বড় ডগস ছিল, ডগসগুলো অনেক সুন্দর ছিল, আমি বাইরে থেকে দেখছিলাম। আমাদের দেশেও কিন্তু আজকাল অনেক সুন্দর সুন্দর পেট ক্যাফে হয়ে গেছে। যারা পেট লাভার কিন্তু বিভিন্ন কারণে ঘরে রাখতে পারে না, তারা এখানে আসতে পারে। এখানে একটা জায়গা আছে চাতুচাকে, সেখানে অনেক রকম অ্যানিমেলস পাওয়া যায়, আমাদের কাঁটাবনের মতো। তবে এখানে ভ্যারাইটি অফ অ্যানিমেল, আমি আসলে দেখে অবাক। এখানে বেবুন, তারপরে রাকুনের মতো আরও অনেক রকম প্রাণী এখানে আছে, কুমির, এই যে লিজার্ডগুলো, এগুলো এখানে বিক্রি হয় থাইল্যান্ডে। আর এই দেখুন কত বড় একটা টার্টেল, অবাক লাগছে দেখে। এছাড়া ছোট্ট গরু, ভেড়া সহ নানা রকম প্রাণী আমি দেখেছি, বানর। আর এই প্রাণীটার নাম আমার ঠিক মনে আসছে না। মানে সব যেগুলো রেয়ার অ্যানিম্যাল সেগুলো কিন্তু এখানে সেল হয়। এই যে একটা ছাগল, এটা এছাড়া গরুও দেখেছিলাম আমি ছোট্ট সাইজের।
এক পাশে প্ল্যান্ট আর এক পাশে সব অ্যানিমালসগুলো। আমি একটু ক্যাট ফুড কেনার জন্য চলে আসলাম, আমার যেহেতু বিড়াল আছে এখানে কিন্তু একটু ক্যাট ফুড কম দাম, ওর জন্য তো কিছু নিতে হবে। প্রতিটি দোকানেই আবার দেখি নিজস্ব বিড়াল আছে, এই বিড়ালটাকে আবার ট্রিট খাওয়াচ্ছে সবাই। যাই হোক, আমাদের যা যা কেনাকাটা করার করে আমরা চলে আসলাম। আবার সন্ধ্যার পরে আমরা আল হোসেনেই চলে আসলাম। আজকে আমি এখানে ম্যাঙ্গো স্টিকি রাইসটা ট্রাই করছি, ওদের পরিবেশনটা বেশ ভালো ছিল। এটা একটা বিশেষ ধরনের চাল, স্টিকি রাইস এবং থাই ম্যাঙ্গো। এটা প্রিপেয়ার করে কোকোনাট মিল্ক দিয়ে এই রাইসটা। কোকোনাট আমাদের ফিরনির মতো অনেকটা, তবে ওরা শুকিয়ে ফেলে চালটা। আমরা হোটেলে চলে আসি। আজকে আমরা একটু ব্যাংককের বাইরে যাব দুদিনের জন্য। আপনারা হয়তো অলরেডি এই ব্লগটা দেখে ফেলেছেন, হুয়াহিনের ব্লগ। আমরা ব্যাংকক থেকে কিভাবে হুয়াহিনে গিয়েছিলাম এবং সেখানে কোথায় থেকেছিলাম, সব অ্যাক্টিভিটিসগুলো আর যারা দেখেননি চাইলে দেখতে পারেন। এরপরে আমরা আবার হুয়াহিন থেকে ব্যাংককে চলে আসলাম। আমাদের ডাক্তারের রিপোর্ট ছিল এবং পরের দিন আমরা বাংলাদেশে যাব। ওই হোটেলেই আমরা এসেছি এবং আমরা ওই ট্রিপল বেডের রুমটাই নিয়েছি। তবে এটা আজকে এবার ফোর্থ ফ্লোরে আমাদের রুমটা দিয়েছে। এই রুমটা একটু পরিষ্কার ছিল, মনে হচ্ছে একটু নতুন আগের থেকে, ক্যাটাগরি একই। আমরা পে অ্যাট হোটেল পে মানে হোটেলে পে করে নিয়েছিলাম। এবার আর কোনো booking.com বা অ্যাগোডা থেকে নিইনি। প্রাইস প্রায় একই আসে, তারপরে আমরা যেহেতু একদিনের জন্য নিব তাই হোটেলে নিয়েছি। এখানে কিছু কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক ছিল আর বাকিগুলো ছিল পে করে খেতে হবে। আর ওয়াশরুমটাও একই রকম, এই যে গ্লাসের, তবে একটু আগের থেকে পরিষ্কার মনে হচ্ছে। এই ওয়াশরুম থেকে বেডরুমটা দেখা যায়, একটা কার্টেন দিয়ে রাখতে হয়। বাইরে থেকে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর টয়লেট্রিজ আগের মতোই দিয়েছে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা ছিল দি বস সুইট,
যার অবস্থান সুকুমভিত নানাতে সুই 4-এ। এই যে তিনটা বেডে তিনটা গোলাপ ফুল আমাদেরকে দিয়েছিল। প্রথমবার কিন্তু এটা পাইনি, এখন আমাদেরকে এটা আবার দিয়েছে। ফুলগুলো খুব সুন্দর ছিল, তাজা ফ্রেশ ফুল। ফুল দেখলেই কিন্তু মনটা ভালো লাগে। রুমের সাইজটা বেশ ভালোই। আর বেড সাইডে এরকম ল্যাম্প আছে, আর টিভিটাও আগের মতোই। আর এই যে লাগেজ রাখার জায়গা ছিল, আমরা কিছু আনপ্যাক করছিলাম। আর এই ভিউজটা আগের মতো, মানে নিচে আগে যেহেতু নিচে ওই যে নিচে দেখতে পাচ্ছেন ওইটা আর কি আমাদের রুমের বরাবর ছিল, এখন একটু উপরে উঠেছে আর কি, একটু ভালো আগের থেকে ভিউটা।
এটা হচ্ছে রিসেপশন এরিয়া দি বস সুইটের।
একটু ডেকোরেশন করেছে, যেহেতু এখন ক্রিসমাস চলে এসেছে। আমরা একটা লোকাল মার্কেটে চলে এসেছিলাম, কিছু ফ্রুটস কিনবো, মানে থাই ফুড, থাইল্যান্ডের ফ্রুটস তো যেহেতু ফেমাস। একটা লোকাল এরিয়া থেকে কিছু দেখছি কী কী ফ্রুটস আছে। এখানে প্রত্যেকটা দোকানে অনেক রকম মানে বিড়াল পালে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমরা কিছু ম্যাঙ্গোজ এবং অন্যান্য ফ্রুটস যেগুলো নেওয়া যায় সেগুলো নিয়ে নিচ্ছিলাম। এখানে একটু দাম কম সুপার শপ থেকে, তবে ভ্যারাইটিও কম। যাই হোক, আমরা ফলগুলো প্যাকিং করে নিচ্ছিলাম, খুব বেশি নিব না যদি, কারণ আমার ঠিক জানা নেই যে এগুলো নেওয়া যায় কিনা। পরদিন ব্রেকফাস্টের পর আমাদের চেক আউট ছিল, আমরা লাস্ট দিনের ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আইটেম সে একই ছিল মোটামুটি, শুধু নুডলস ছিল সাথে একটু বাড়তি মানে, আর সসেসটা ছিল। ওরা বলছিল এগুলো সবই হালাল, এখানে যেহেতু মুসলিমরা আসে। আর রাইস ছিল বাসমতি, আর ডিম পোচ ছিল। ফ্রুটসের মধ্যে ছিল পাইনাপেল, আর পাইনাপেলটা অনেক মিষ্টি ছিল, আর ওয়াটারমেলনও ছিল। আর স্যুপটা ছিল একটা মাশরুম স্যুপ। আমাদের বাথরুমে একটু সমস্যা দেখা দিয়েছে, এখানে পানি লিক করছিল, তাই লোক এসে ঠিকঠাক করছে, মানে লোক কল করেছি। যাই হোক, আমাদের এই ছিল আজকের ব্লগ। আমরা এখন চলে যাচ্ছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। আজকে আমাদের দুপুর 2টা, মানে 1:55-তে ইউএস বাংলার ফ্লাইট। আমাদের ব্যাংককের ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে আবার কোথাও দেখা হচ্ছে আপনাদের সাথে। যেতে যেতে আমি এই যে ট্যাক্সিটা দেখাচ্ছি যেখানে কোথায় কোথায় ঘুরতে পারেন। ব্যাংককে অনেক জায়গা আছে, কিন্তু ব্যাংককে আমাদের সময় হয়ে ওঠে না ঘোরার। ফ্লোটিং মার্কেট, তারপরে আরও অনেক সাফারি ওয়ার্ল্ড সহ আরও অনেক জায়গা কিন্তু আছে ব্যাংককে ঘোরার। বেশিরভাগই কাজে আসা হয়, তাই বেশি একটা ঘোরা হয়ে ওঠে না। নেক্সট টাইমে হয়তো আবার আসবো। আমার কিন্তু ফেমাস একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়েছে থাইল্যান্ড। এখানকার ন্যাচারাল বিউটি, ফুড, তারপরে পিপল সবই আমার অনেক পছন্দ। আপনাদের কার কার কোন দেশ ঘুরতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এই যে এয়ারপোর্টের রাস্তাটা অনেক সুন্দর, এক্সপ্রেসওয়ে ধরে আমরা চলে যাচ্ছি। এক্সপ্রেসওয়ে ধরে আসলে এক্সট্রা আরও 50 বাত দিতে হয়। আমরা ফ্লাইটে বোর্ডিং করে নিয়েছি, এখন চলে যাচ্ছি বাংলাদেশে। আগামীতে দেখা হচ্ছে আপনাদের সাথে কোথায় সেটা যদি জানতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।